এবারে এই তোমার ঢুকতে গেছ কিনা শহরে এই টাইমে? তুমি বেটাটা জরিমানা দেবা, তোমার ঢুকতে গেছ কিনা শহরে এই কথা কও তুমি।
মালটা ওই যে নাম দে
না বেটা না, তুমি করছো কি? সব জায়গায় জাম বাজাই গেছো বেটা, করছো কি তুমি? কামটা করছো কি? দেই কামটা করছো কি তুমি? এককালে হামদাই দিয়েছো চাক্কা বিচার বেটা, বাল ফেলাই দিয়েছো না আমার শহরের ভিতরে জামের ভিতরে গাড়ি ঢুকেছো তুমি। কার অনুমতিতে পারমিশন গাড়ি ঢুকাইছো? এটা তোমার অনুমতি দিচ্ছে এটা? এবার আমার দিক চেক করে অনুমতি দিচ্ছে এটা তোমারে?
ওই যা মোরে খারাই ওই ঢুকতে দেয় না।
তুমি কার অনুমতিতে ঢুকছে যে গাড়ি এই কথা কও না কাকু কন, ও কার অনুমতিতে ঢুকছে? এইটা কি উচিত হয়েছে কন আপনি কন? এই বড় ভাই, এটা কি উচিত হয়েছে আপনি বলেন?
না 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 না।
এই ভরা রোডে যানজটের ভিতরে এই টাইমে এটা ট্র্যাক লই ঢুকতে পারে এই জায়গায় বলেন? এই হামদাই দিছে ট্র্যাক ভিতরে, এখন কি হবে? যানজট সারা থেকে যানজট লাগিয়ে গেছে, জনগণের দুর্ভোগ হয়ে গেছে। না ও কি পারে কাকু কন? পারে কন?
না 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 প্রশ্নই আসে না। আরে এই হলো কোন
ওই রাস্তার জরিমানা তো দেবে, প্লাস লোকজনের সবাই জরিমানা দেবে। ও কই লোক গেছে কই? ও
দিনের বেলা কোনো ট্রাক ঢোকে না তো।
কোন ট্রাফিক সার্জন অনুমতি দিতেছে এই টাইমে?
না না না
এটা এনে ঢুকাইছে কি লাগে? এটা কি রাস্তা?
না বড় ভাই আপনি বলেন, এটা কোনো অনুমতি ছাড়া ঢুকায় কিভাবে বলেন?
কোনো লাইট নাই, এনে ঢুকাইছে কেন? কই ড্রাইভার কই?
তার অনুমতি দিচ্ছে কিনা? কোন ট্রাফিক তার অনুমতি দিচ্ছে?
ড্রাইভার কই?
কন্দি ফাইল দেখি কি পরিস্থিতিটা বাজাইছে কন্দি, কি অবস্থাটা দেখো, রাস্তাটারই দিল শেষ করিয়া। বড় ভাই এই টাইমে গাড়িটা আপনি কেন ঢুকাইলেন কোন ভাই? ও ভাইয়া এই যানজটের ভিতরে শহরের ভিতরে গাড়ি ঢুকিতে পারে? আপনি তো একটা ভদ্রলোক, জ্ঞানী লোক।
এই টাইমে এই গাড়ি যাবে পিছনে, এটা শহরে যাবে না, এই মালটা যাবে
কি করছে বস দেখেন রাস্তাটা কি করছে দেখছেন?
রাস্তা তো হয়েছে ওখানে, এ তো জানে না, কোনো সমাধান নাই।
এখন এই গাড়িটা সরানোর পথটা কি, এর সমাধান কি আর?
মাল নামাইলে পর জগ দিয়ে কাঠ দিয়ে তারপর ও সরাইতে হবে।
হ্যাঁ,
আপনি কি লাভ করেন?
ও এটা সমস্যা নাই, আমরা কোনো ক্ষতি তো হবে না, মানে আমাদের জনগণের।
ক্ষতি কার? না, আল্লাহর রহমতের কোনো ক্ষতি হবে না।
মাশাল্লাহ, ঠিক আছে, যেভাবে একটু সমাধান করবো। বড় ভাই, বড় ভাই এটা তো এই টাইমে তো ঢোকা উচিত না ভাই, আপনি বলেন।
এই মাল নামাই ও না ও না দিবেন এটা ঠিক আছে।
লোকজন আছে দেখবো না, সমস্যা নেই।
বড় ভাই আর কি দেখি করা যায় সমাধান? আমরা কিছু করবো, উপকার করতে পারি কি দিয়ে কি করা যায়? তাহলে আপনার কি হলে উপকার হয় বলেন, সেই উপকার আমরা করবো ভাই। আমরা কি সিকল মিকল আইনে টাইম উঠাবো নাকি? এ তো অনেকখানি ডাবছে ভাই, কিভাবে উপকার করা যায় ভাই? আমরা বাঙালি ভাই, এ ভাই কথা বলেন, আমরা পিরোজপুরের লোক, আমরা বাঙালি। যাই হোক, এখন ভুল হয়ে গেছে, যাওয়ার এখন কিভাবে সমাধান করা যায় কথা কি বলতে পারছেন?
খোঁজা লাগে মানে শাবল হইলে হয়, এমনি সমস্যা নেই।
আরে সমাধান করতে হবে। দবির ভাই লোকজন খবর দেন কিভাবে কি গাড়ি উঠান যায়, সিকল মিকল কারা গাড়ি উঠে কারা,
গাড়ি উঠানো লাগে, তাহলে খালি হালকা একটু সরাই দিলে সামনে দিয়ে টান দিলে
আর আমরা কি করতে পারি জনগণ বলেন?
শাবল আনতে
সাবলন দে।
হ্যাঁ, শাবলটা লইয়া দি ভাই। আমরা বাঙালিরা একে অন্যের বিপদ দেখলে যাবাই পড়ি নাকি ভাই? কি বলেন ভাই, জাগাবাই পড়ে কিনা? যাবাই পড়ে কিনা কাকু?
ঠিক আছে, যাবাই না পারলে মানুষ সুবিধা সুবিধা।
যাবাই পড়তে হবে তাড়াতাড়ি। কোথা থেকে লোকজন ডাক দিয়ে ফোন দিয়ে আনো। খাইছে তো সন্ধ্যা তো যানজট হয়ে যাবে জায়গায়। ও আপনি ড্রাইভার, আপনি ড্রাইভার। ও আচ্ছা আচ্ছা, হয়েছে এখন ভুল হয়েছে, কিভাবে কি করা যায় সলিউশন, সমাধান কি, সমাধান করতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি অবস্থাটা দেখো, আহারে কি ক্ষতি রয়ে গেল। নিচে আছে পাইপের লাইন, পানির লাইন, ওই পানির লাইনে যদি টায়ার ঢেকে যায় তারা ক্ষতি হয়ে যাবে। তাড়াতাড়ি করতে হবে কাজটা, বুঝছো? ওটা বেশিক্ষণ থাকলে আরো ডাববে, তাড়াতাড়ি উড়িয়ে হেলাইতে হবে, বেশিক্ষণ থাকলে আরো ডাববে। কথা কি বলতে পারছো ভাই? জাগাই হেলাও, জাগাই হেলাও, গা দাও, গা দাও, গা দাও, গা দিয়ে দাও সুন্দর। হ্যাঁ মাশাল্লাহ।